কারো পায়ে একজিমা নামক চর্মরোগ হলে এই 14টি মেডিসিন রয়েছে। এই লাল মেডিসিনগুলো হলো ফার্স্ট গ্রেড, যার point 3, arsenicum album, graphites, petroleum, sulphur. নীল মেডিসিনগুলো সেকেন্ড গ্রেড, যার point 2, Apis, Lachesis, Lycopodium, Merc sol, Natrum mur, Rhus tox, sarsaparilla. আর সবুজ মেডিসিনগুলো থার্ড গ্রেড মেডিসিন, যার পয়েন্ট 1, কার্বোভেজ, ক্যালিব্রোম, লিডাম। তো হোমিওপ্যাথি এমন নয় যে রোগের নামে ঔষধ দিয়ে দেওয়া যাবে। টোটালিটি সিমটম করে যদি এই 14টি মেডিসিনের মধ্যে হয় তাহলে দেব, যদি 14টি মেডিসিনের মধ্যে না হয় অন্য মেডিসিন হয় তাহলেও সেটা দিতে হবে। তো আমরা অনেক সময় বিব্রত হই, আমাদেরকে ফোন দিয়ে বলে যে স্যার আমার পায়ে একজিমা, আমি কি ঔষধ খাবো, আমাকে ঔষধের নামটা বলে দেন। তখন আমরা অনেকটা বিব্রত হয়ে যাই। তা আসুন আমরা দেখি পায়ে একজিমা রয়েছে এমন একজন রোগীর কেস টেকিং দেখেও তার অ্যানালাইসিস, ঔষধ নির্বাচন প্রক্রিয়াটা আমরা দেখি। রোগীর পায়ে একজিমা, চুলকানোর পরে একজিমা হতে রসানি ঝরে, কানের পিছনে আর্দ্র এক প্রকার চর্ম উদ্ভেদ, রোগী অল্পতেই রাগান্বিত হয়ে যায়, বিছানায় থাকা অবস্থায় হরেক রকম দুশ্চিন্তা উপস্থিত হয়। এই 5টি সিমটম নিয়ে রোগী আমাদের নিকট আসলো। বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক সফটওয়্যার রাডার সফটওয়্যার থেকে এই 5টি লক্ষণের অ্যানালাইসিস করে সঠিক ঔষধ নির্বাচন প্রক্রিয়া দেখি। আমি পূর্ব থেকেই সিমটমগুলো এখানে নিয়ে রেখেছি। লেগ একজিমা, পায়ে eczema, eruptions discharging scratching after, চুলকানোর পরে ইরাপশন থেকে তরল পদার্থ নির্গত হয়, ডিসচার্জ হয়। Eruptions behind the ears moist, কানের পেছনে ভেজা এক রকমের চর্মরোগ। অ্যাঙ্গার ইজিলি, অল্পতেই রাগান্বিত হয়ে যায়। অ্যাংজাইটি বেড ইন বেড, বিছানায় শুয়ে থাকা অবস্থায় হরেক রকম দুশ্চিন্তা তার মাথায় চলে আসে। এই 5টি সিমটম অ্যানালাইসিস করে দেখি কি মেডিসিন রয়েছে। অনেক ভালো রেজাল্ট হয়েছে গ্রাফাইটিসের, লাইকোপোডিয়ামও কম নয়। গ্রাফাইটিস 5টা সিমটমের মধ্যে 13 পয়েন্ট নিয়েছে, লাইকোপোডিয়াম 5টি সিমটমের মধ্যে 12 পয়েন্ট নিয়েছে। তো রাস্টক্স 4টি সিমটম, অর্থাৎ একটি সিমটম নিতে পারেনি, আর্সেনিকামও একটি সিমটম নিতে পারেনি। তো এভাবে অনেকগুলো মেডিসিনই আমাদের সামনে চলে আসছে। তো প্রথমেই আমরা গ্রাফাইটিস, যেহেতু গ্রাফাইটিস ও লাইকোপোডিয়াম সবগুলো সিমটম কভারেজ দিতে পেরেছে, এ দুটার উপরে আমরা ভাবতে পারি। যেহেতু লেগ একজিমাতে লাইকোপোডিয়াম থেকে গ্রাফাইটিসের পয়েন্ট বেশি, লাইকোপোডিয়াম 2 পয়েন্ট নিয়েছে, গ্রাফাইটিস 3 পয়েন্ট নিয়েছে, এখানে গ্রাফাইটিস এগিয়ে আছে।
কানের পিছনে ময়েস্ট, কানের পেছনে যে ভেজা এক প্রকার চর্মরোগ, ভেজা ভেজা এক প্রকার চর্মরোগ, এই চর্মরোগের ব্যাপারটাও লাইকোপোডিয়াম 2 পয়েন্ট এবং গ্রাফাইটিস 3 পয়েন্ট, তার মানে গ্রাফাইটিস বেশি পয়েন্ট নিয়েছে। তার চর্মরোগের দুটা চর্মরোগ গ্রাফাইটিস এগিয়ে, অল্পতেই রাগান্বিত হয়ে যায়, ইজিলি অ্যাঙ্গার ইজিলি, এই বিষয়ে লাইকোপোডিয়াম এগিয়ে, Graphites second grade, Lycopodium first grade. R anxiety bed in bed, Graphites এবং লাইকোপোডিয়াম সমান। তো যেহেতু তার ডিজিজ কভার, দুইটা ডিজিজ গ্রাফাইটিস ভালোভাবে করতে পেরেছে, সেহেতু গ্রাফাইটিস দিয়ে রোগীর চিকিৎসা শুরু করব। তবে লাইকোপোডিয়ামকে আমরা ভুলব না। যে কোনো সময় সিমটম পরিবর্তন হওয়ার কারণে লাইকোপোডিয়াম হতে পারে, অথবা গ্রাফাইটিস ব্যর্থ হলে লাইকোপোডিয়াম আসতে পারে। এছাড়া এখানে সালফার রয়েছে, সোরা মেডিসিন, সেক্ষেত্রে সালফারকেও আমরা ভাববো। আর্সেনিকাম, রাস্টক্স, এই মেডিসিনগুলো একজিমার জন্য খুব ভালো মেডিসিন। এগুলো অনেকগুলো মেডিসিনই আমাদের সামনে চলে এসেছে। এই মেডিসিনগুলোর কি নোটস আমরা মনে রাখবো, যদি পেশেন্টের মধ্যে লক্ষণ পরিবর্তন হয়ে যায় তাহলে আমরা যেন ওই ওষুধটা দিতে পারি। তা আমি আশা করব আমরা সবাই হ্যানিম্যানিয়ান হোমিওপ্যাথ প্র্যাকটিস করব এবং হোমিওপ্যাথিকে তার নিজস্ব বৈশিষ্ট্যে ধরে রাখার চেষ্টা করব। সে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।